হ্যালো বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করি সকলেই খুব ভালো আছো আর সুস্থ আছো। তো আজকে আমি চলে এসেছি আরও একটি নতুন ভিডিও নিয়ে। আর আমি তোমাদের কাছে অনেক দুঃখিত, কারণ আমি ডেলি video আপলোড করতে পারছি না বিশেষ কোনো কারণের জন্য, তো তার জন্য ক্ষমা চেয়ে নিচ্ছি। তো দেখো, আমি কিন্তু আমার সেলাই ক্লাসে চলে এসেছি। আর আজকের ভিডিওটা হচ্ছে আমি আমার ছাত্রীদের কিভাবে সেলাই শেখাই বা কিভাবে কাজ শেখাই, তো সেটাই আজকে দেখাবো। তো দেখো, আমি খাতাতে কিন্তু ড্রয়িংটা করে দিয়েছি। তো এখানে হলো পাটিয়ালা প্যান্ট কাটিং করে বোনটি, তো তার জন্য খাতাটা সামনে রেখে নিয়ে মাপ নিয়ে নিচ্ছি। আর ফর্মুলা যেহেতু দেওয়া আছে, তো ভাগটা করে ভাগ মাইনাস যেখানে যা করতে হয় তো সেটা আমি বুঝিয়ে দিচ্ছিলাম। তো দেখো কীভাবে ফিতে ধরতে হয় বা কীভাবে মানে কাপড়টা ভাঁজ করতে হয়, কোন সাইড দিয়ে ড্রয়িং করতে হয়, সমস্তটা কিন্তু আমি দেখিয়ে দিচ্ছিলাম। আর এই বোনটি এদিকে ভিডিও রেকর্ডিং করে নিচ্ছে, বলছে পরে যদি ভুলে যায় তো। তারপর দেখো পেনটা ড্রয়িং করে সমস্তটা কাটিং করে রেডি করে নিয়েছে। তো তার নেবো আমরা। তো দেখো, নতুন হলো কিন্তু কাজ শিখে রেডিমেড সেলাইটা কিন্তু বেশ ভালোই শিখেছে। ও তো একদমই মেশিন চালাতে জানতো না, তো এখানে এসে শিখে দেখো নিজের জন্য নাইটিটা কত সুন্দর করে ফিনিশিং করে সেলাই করছে। আর এটা কিন্তু তো এদিকে দেখো এরা মানে পেপার কাটিং করছিলো, তো তার মাঝে আমি একটু বডি মেজারমেন্ট দেখিয়ে দিয়েছিলাম। এখানে একজন নতুন এসেছিলো, তো আমি বললাম চলো তাহলে তোমরাও দেখে নাও। তো সেই কারণে কিন্তু ওরা আমার দিকে মুখ করে বসে আছে। তো আজকের ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই জানিও, ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে পাশে থাকবেন। সবাইকে অসংখ্য ধন্যবাদ আমার ভিডিও দেখার জন্য। তো দেখা হচ্ছে পরের ভিডিওতে, টাটা।